প্রচণ্ড গরম, গরমে ঘাম চেটচেটে অবস্থা, স্ক্যাল্প বারবার ঘামছে, বারবার তাই মাথায় শ্যাম্পু করতে হচ্ছে এবং বারবার শ্যাম্পুর ফলে চুল রুক্ষ ড্যামেজ হয়ে যাচ্ছে, চুল হয়ে যাচ্ছে গোড়া থেকে আলগা, তাই প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে, হাতে মুট করলেই চুল যেন সবই চলে আসছে। তো এই অবস্থাতে কি করা যায়? এই অবস্থাতে এমন একটা প্যাক যদি হতো যে প্যাক একবার ব্যবহার করলে আমাদের মাথা ঠান্ডা থাকবে এবং চুল পড়া রোধ করবে এবং যাদের পাকা চুলের সমস্যা, পাকা চুল কিভাবে ঢাকা যাবে, তো এই সমস্যা নিয়ে আজকে আমার এই হেয়ার প্যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হেয়ার প্যাক। এই গরমে কিভাবে মাথা ঠান্ডা থাকবে, কিভাবে চুল পড়া রোধ করবে, কিভাবে মাথা স্ক্যাল্প পরিষ্কার রাখবে এবং চুলের গোড়া মজবুত করবে। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। আমি এখানে নিয়েছি মেথির গুঁড়া। মেথির গুঁড়া আমাদের চুলকে প্রাকৃতিকভাবে সিল্কি করবে এবং চুলকে করবে ময়শ্চারাইজিং। চুলকে এতটাই ম্যানেজেবল করে যাতে চুল প্রচুর পরিমাণে সিল্কি এবং চকচকে হয়ে যায়।
এই প্যাকটি তৈরি করতে আমি একটা বাটি নিয়েছি এবং বাটিতে নিয়েছি almond oil, castor oil, olive oil, coconut oil এবং দুটি ক্যাপসুল, ইক্যাপ ক্যাপসুল। তো একে একে আমি এখন মেহেদি পাউডার দিব, দিব আমলকির পাউডার, দিব ভৃঙ্গরাজের পাউডার, যেটাকে আমরা কেশতী পাউডার বলে চিনি বাংলাদেশিরা। তারপরে দিব এখানে মেথির গুঁড়া। সবকটি মিশ্রণ একসাথে ভালো করে একটু একটু পানি দিয়ে গুলে নিতে হবে। তো আমাদের চুলের গোড়া শক্ত করে আলমন্ড অয়েল এবং চুল পড়া বন্ধ করে ক্যাস্টর অয়েল। আমি এখানে দিয়ে দিয়েছি মেহেদি পাতা। মেহেদি পাতা আমাদের চুল রাঙাতে ভালো কাজ করে, তার সাথে চুলের গোড়া শক্ত করে, চুল করে মজবুত এবং পাকা চুলকে ঢাকতে তার কোনো জুড়িই নেই। চুল রেশমি করে, চুল করে উজ্জ্বল এবং চুলের গোড়া থাকে খুবই শক্ত।
মেহেদি পাতা সুন্দর চুল নারীর সৌন্দর্যের মূল উপাদান, আর তাই প্রাচীনকাল থেকেই রমণীগণ চুলের বিশেষ যত্ন নিয়ে আসছেন নানান প্রাকৃতিক উপাদান দিয়ে চুলের যত্ন করতে।
সেসব প্রাকৃতিক উপাদানগুলোর মধ্যে মূল যে উপাদানটি ব্যবহার করা হতো তা হলো মেহেদি পাতা। মেহেদি পাতার রং এবং তারা চুল রাঙাতেন এবং চুলের যত্ন নিতেন। বহুকাল পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনও মেহেদি পাতার কদর কমেনি একটুকু। এখনও সৌন্দর্য সচেতন নারীরা নিজের চুলগুলোকে সুন্দর ও ঝলমলে রাখার জন্য ব্যবহার করেন মেহেদি পাতা। অনেকেই চুল পড়া সমস্যায় ভুগছেন। যাদের চুল পড়ে যাচ্ছে তারা চুল পড়া কমানোর জন্য মেহেদি ব্যবহার করতে পারেন। মাসে দুইবার মেহেদি পাতার গুঁড়ো পুরো চুলে লাগিয়ে ঘণ্টাখানেক রেখে ধুয়ে ফেলুন। মেহেদির সাথে আমলকির গুঁড়া বা আমলকি বাটা মিশিয়ে নিলে আরও বেশি উপকার পাওয়া যাবে। প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও মেহেদি পাতার নাম রয়েছে অনেক। সপ্তাহে 2 দিন মেহেদি পাতার সাথে ডিমের সাদা অংশ ব্যবহার করতে পারেন এবং তার সাথে পাকা কলাও মিশিয়ে নিতে পারেন। এরপর মিশ্রণটি পুরো চুলে ভালো করে মেখে নিন। মাথায় শাওয়ার ক্যাপ পরে নিন। এভাবে ঘন্টাখানেক চুল রেখে চুল ধুয়ে ফেলুন। নিয়ম মেনে 2 সপ্তাহ পর পর ব্যবহার করলে চুলের ভাঙা ভাব দূর হবে। এবং যারা পাকা চুলের সমস্যায় ভুগছেন এবং চুল যাদের ভেঙে যাচ্ছে তাদের জন্য এই টিপসটা আজকে অনেক উপকারী হবে। যাদের চুল পেকে গিয়েছে অথবা একটু একটু পাকা শুরু করেছে কিন্তু বয়স একদমই কম, খুবই দুশ্চিন্তায় আছেন কিংবা একটা দুশ্চিন্তারই কথা, তাদের জন্য এই আজকের হেয়ার প্যাক। সাদা চুলগুলো নিয়ে কিভাবে সাদা চুল ঢাকবেন তা নিয়ে চিন্তার শেষ থাকে না কারোরই। চুলের রং ব্যবহারও আছে নানান পার্শ্ব প্রতিক্রিয়া, তাই চুলের রং ব্যবহার করতে ইচ্ছে করে না। যারা এমন সমস্যা আছেন তারা চুল রাঙাতে ব্যবহার করতে পারেন মেহেদি। মেহেদি পাতার গুঁড়ো চায়ের ঘন লিকার অথবা কফির লিকার মিশিয়ে নিন, এতে রং ভালো হবে। যারা একদমই কেমিক্যাল ব্যবহার করতে চাচ্ছেন না, শুধু তাদের জন্য। খুশকি থেকে মুক্তি পেতে অনেকেই তো অনেক কিছু করে থাকেন, কিন্তু ঘরে থাকা মেহেদির পাতা দিয়েই রেহাই হতে পারে এই খুশকির সমস্যা। খুশকির সমস্যা থেকে রেহাই পেতে মেহেদির জুড়ি নেই। যারা খুশকির সমস্যাতে আছেন তারা খুব সহজেই মেহেদি পাতা ব্যবহার করে খুশকি থেকে রেহাই পেতে পারেন। মেহেদি বাটার সাথে লেবুর রস মিশিয়ে পুরো মাথায় মেখে রাখুন 1 ঘন্টা। এরপর চুল ভালো করে ধুয়ে ফেলুন। মাসে দুইবার ব্যবহার করলে খুশকি থাকবে না একদমই। যারা মেহেদি পাতা কাঁচা পাতা ব্যবহার করতে পারবেন তাদের জন্য তো আর কোনো কথাই রইল না, কিন্তু যারা মেহেদি পাতা ব্যবহার করতে না পারছেন তারা মেহেদির গুঁড়াটা ব্যবহার করলেও ভালো ফলাফল পাবেন। প্রাকৃতিক এই পাতার মধ্যে রয়েছে অনেক গুণ, যার গুণের কথা বলে শেষ করা যাচ্ছে না। এটি শুধু চুল পড়া কমাতেই সাহায্য করে না,
স্ক্যাল্পের নতুন চুল গজাতেও সাহায্য করে এই মেহেদি পাতা। মেহেদি পাতাতে বিদ্যমান প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট চুলকে ভেতর স্তর থেকে পুষ্টি যোগায় এবং চুলকে স্বাস্থ্য উজ্জ্বল করে। উপাদান স্ক্যাল্পকে সুস্থ স্বাভাবিক রাখে, স্ক্যাল্পের পিএইচপি লেভেলকে স্বাভাবিক পর্যায়ে রাখে, চুলকে প্রাকৃতিকভাবে রং করে। এটি রুক্ষ চুলকে ঝলমলে করে তোলে, চুলের অকাল পক্কতা কমাতে মেহেদির সাহায্য করে। এখানে 4 ধরনের তেল ব্যবহার করেছি। এই তেলের সাথে আপনি মেথির গুঁড়া, মেহেদির গুঁড়া, আমলকির গুঁড়া মিশিয়ে নেবেন। একে একে সব উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি ভালো করে। ভিউয়ার্স, খেয়াল রাখতে হবে উপকরণগুলো সব একসাথে মিক্স করে আপনাকে অল্প অল্প পানি ব্যবহার করতে হবে। পানির পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে প্যাকটি পাতলা হয়ে যেতে পারে, যেটা চুলের মধ্যে লাগবে না, গড়িয়ে নিচে পড়ে যেতে পারে। তো আপনারা পানি অল্প অল্প মিক্স করবেন এবং একটু একটু করে বাটিটা নাড়াচাড়া করে দেখবেন মিশ্রণটা বেশিটা পাতলাও হবে না এবং বেশি ঘনও হবে না। তো ভিউয়ার্স, এইভাবে সিঁথি কেটে কেটে আপনাকে প্রত্যেকটা চুলের এবং স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে দিতে হবে, কারণ আমাদের হচ্ছে মেইন প্রবলেম চুল সাদা হয়ে যাচ্ছে এবং চুলের গোড়া নরম হয়ে গেছে। তাই চুলের গোড়ায় আমাকে এই মিশ্রণটি ভালো করে দিতে হবে, এতে করে আমার চুলের গোড়া শক্ত হবে এবং গোড়ার মধ্যে দিয়ে প্রত্যেকটা চুলের আগা পর্যন্ত দিতে হবে, যাতে করে চুল ভেঙে না পড়ে এবং চুলের প্রাণ ফিরে আসে, স্বাস্থ্য উজ্জ্বল চুল পাই এবং রেশমি ঝলমলে চুল পাই। তো ভিউয়ার্স, আপনাকে প্রত্যেকটা চুলের গোড়ায় ভালোভাবে দিতে হবে এবং সম্পূর্ণ চুলে দেয়া হয়ে গেলে একটা শাওয়ার ক্যাপ ব্যবহার করবেন এবং 1 ঘন্টা এইভাবে রেখে দিবেন। 1 ঘন্টা পর ভালো করে শ্যাম্পু এবং কন্ডিশনার করে নেবেন। এবার হেয়ার ড্রায়ার দিয়ে ঠান্ডা বাতাস দিয়ে চুলটাকে শুকিয়ে নিন এবং দেখুন কতটা উজ্জ্বল এবং সিল্কি ঝলমলে আপনার চুল।